প্রায় তিন বছর পর বরুণ চক্রবর্তীর এই টিম ইন্ডিয়ার কামব্যাকের পর এই টি টোয়েন্টি সাইডে মানে তাকে নিয়ে এই মানে ভারতের টিম ম্যানেজমেন্ট চমৎকার একটা পরিকল্পনা করেছে। আর সেই পরিকল্পনাটা দেখা যাচ্ছে প্রত্যেক ম্যাচেই একেবারে হাতে নাতে তার সুফলটা পাচ্ছে গোটা ভারতীয় দল। কীরকম পরিকল্পনা? বরুণ চক্রবর্তী দু হাজার একুশে তার লাস্ট আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছিলেন, তারপর তার প্রায় তিন বছর পর এই গত বছর ওই বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে তার আবার ভারতীয় দলের জার্সিতে কামব্যাক হয়েছিল। তো সেইখানে আর কি বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওই মানে টিম ম্যানেজমেন্টের মাথায় হয়তো ওই পরিকল্পনাটা ছিল না, কিন্তু মানে যে আমি পরিকল্পনার কথাটা বলছি সেইটা ওই সিরিজের সেকেন্ড ম্যাচ থেকে, মানে যেটা আর কি দিল্লিতে খেলা হয়েছিল ওই বাংলাদেশের বিপক্ষে, ওই পার্টিকুলার ম্যাচটা থেকেই আর কি দেখা যাচ্ছে প্রায় নিয়ম করে ভারতের টিম ম্যানেজমেন্ট বরুণ চক্রবর্তীকে দিয়ে ওই আর কি প্ল্যানটা আর কি কাজে লাগাচ্ছে। প্ল্যানটা ঠিক কীরকম, মানে দেখা যাচ্ছে বরুণ চক্রবর্তীকে পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে অ্যাটাকে আনছে নিয়ম করে আর কি প্রায় প্রত্যেক ম্যাচেই। ওই আর কি মানে বাংলাদেশের বিপক্ষে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ দিয়ে যার স্ট্র্যাটেজিটা শুরু হয়েছে, তারপর সেটা চলতে থেকেছিল ওই সাউথ আফ্রিকার বিপক্ষে প্রায় গোটা সিরিজটাতেই। ইভেন এই গত মানে আগের দিন যখন ইংল্যান্ডের বিপক্ষে ভারত ওই ম্যাচটা খেললো, ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচটা ইডেন গার্ডেন্সে, সেখানেও কিন্তু ওই সেম স্ট্র্যাটেজি ইউজ করেছিল ভারতের টিম ম্যানেজমেন্ট। বলতে গেলে মোটা দাগে কিন্তু এই মানে স্ট্র্যাটেজিটা এক প্রকার পুরোপুরি সফল হয়েছে। ওই পাওয়ার প্লে ঠিক লাস্ট ওভারে বরুণ চক্রবর্তীকে অ্যাটাকে এনে তারপর আর কি পরপর দুইটা বা তিনটা ওভার করিয়ে নেওয়া ওই একই স্পেলে। মানে ওই রকম আমি ঘটনাটা আপনাদেরকে একটু ব্যাখ্যা করছি। ওই বাংলাদেশের বিপক্ষে এই টি টু মানে ওই সিরিজের প্রথম ম্যাচটায় বরুণ চক্রবর্তীকে অ্যাটাকে এনেছিল ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব পঞ্চম ওভারে, মানে পাওয়ার প্লে লাস্টের আগের ওভারটায়, সেখানে তিনি কনসিড করে দিয়েছিলেন পনেরো রান। মানে ওই আর কি প্ল্যানটা সে তখন আর কি সফল হয়নি বলতে পারেন। তারপরের ওভারই মানে ওই সপ্তম ওভারেই মানে বরুণ চক্রবর্তীর নিজের নেক্সট ওভারেই এসে তিনি একটা দারুণ কামব্যাক করেছিলেন। ওই ওভারে তিনি একটা উইকেট তুলে নিয়েছিলেন, সাথে বোধহয় তিন বা চার রান মতো কনসিড করেছিলেন। তো প্রথম ম্যাচে তবুও কিন্তু বরুণ চক্রবর্তী ওই প্রথম ওভারে মানে পনেরো রান কনসিড করে দেওয়ার পর বাংলাদেশের এগেনস্টে, তারপর কিন্তু তার বোলিং ফিগারটা ছিল চার ওভারে একত্রিশ রান, সাথে তিনটা উইকেট। মানে পরের তিন ওভারে তার কামব্যাকটা দুর্ধর্ষ ছিল। কিন্তু ওই সেকেন্ড ম্যাচ থেকে দিল্লির ওই অরুণ জেটলি স্টেডিয়ামে যে ম্যাচটা খেলা হয়েছিল, যেখানে ভারত প্রথম ব্যাটিং করে দুশো একুশ মতো একটা স্কোর করেছিল, সেখানে দেখা যাচ্ছে বরুণ চক্রবর্তীকে ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে অ্যাটাকে এনেছে ভারতের টিম ম্যানেজমেন্ট বা আর কি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তিনি ওখানে এসেই আর কি ওই পাওয়ার প্লে লাস্ট ওভারই উইকেট এনে দিয়েছিলেন টিম ইন্ডিয়াকে। তারপর দেখা গেছে তাকে ওই ছ নম্বর ওভার, আট নম্বর ওভার, দশ নম্বর ওভার ওই জায়গায় আর কি পরপর দুইটা তিনটা ওভার করিয়ে নেওয়া হচ্ছে, আর একটা ওভার হয়তো বাঁচিয়ে রাখা হচ্ছে, সেটাকে গিয়ে আর কি ওই মানে একদম পরের দিকে মানে ওই যখন মানে স্লগ ওভার মানে একেবারে ডেথ ওভার যখন শুরু হচ্ছে ওই ষোলো থেকে কুড়ি নম্বর ওভারের মধ্যে হয়তো বা ওই জায়গায় গিয়ে একটা ওভার করানো হচ্ছে। মানে এই আর কি মোটা দাগের স্ট্র্যাটেজিটা বরুণ চক্রবর্তীকে দিয়ে ওই মানে পরের সাউথ আফ্রিকা সিরিজেও প্রথম তিনটা ম্যাচে আর কি ওইভাবেই কাজে লাগিয়েছিল তাকে। ওই বরুণ চক্রবর্তী ওই মানে আমার ফার্স্ট ম্যাচটার কথা বলছি পার্টিকুলারলি, ফার্স্ট ম্যাচ আমার মনে আছে ছ নম্বর, আট নম্বর, দশ নম্বর, বারো নম্বর এই পরপর আর কি চারটা ওভারই তাকে করিয়ে নেওয়া হয়েছিল ওই একটা স্পেলের মধ্যেই। আর ওই স্ট্র্যাটেজিটা দারুণভাবে কাজে দিয়েছিল। মানে আমার মনে আছে ওই ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচটায় বরুণ চক্রবর্তী তিন তিনটা উইকেট নিয়ে নিয়েছিলেন সাউথ আফ্রিকার, মাত্র কনসিড করেছিলেন পঁচিশটা রান।
আর এছাড়া সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটায় যেখানে ভারত প্রথমে ব্যাটিং করে মাত্র একশো চব্বিশ তুলেছিল, খুবই স্ট্রাগল করেছিল ইন্ডিয়ার ব্যাটাররা, কিন্তু সেখানেও মানে Varun Chakravarthy এসে আর কি ভারতের জয়ের আশাটা বাঁচিয়ে রেখেছিলেন। তাকে ওই জায়গায় ওই ছ নম্বর মানে একদম ওই পাওয়ার প্লে লাস্ট ওভার, তারপর আট নম্বর, তারপর দশ নম্বর ওভার ওই জায়গায় ওরকমভাবে দেওয়া হয়েছিল। না, ওটা বোধহয় দশ নম্বর ওভারটা মানে তাকে দিয়ে দেওয়া হয়নি, ছ নম্বর আট নম্বর এই দুটো ওভার দেওয়া হয়েছিল। তারপরে তার বোলিং এন্ডটা চেঞ্জ করে দিয়েছিল ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তাকে আনা হয়েছিল তারপর এগারো আর তেরো নম্বর ওভারে বোলিং এন্ডটা চেঞ্জ করে তার ওই জায়গায় আরও আর কি বলতে গেলে সফলতা মিলেছিল। ওই ছয় আর আট নম্বর ওভারে তিনি পরপর দু ওভারে দুটো উইকেট এনে দিয়েছিলেন, তারপর ওই এগারো নম্বর ওভারে এসেও একটা উইকেট নিয়েছিলেন, আর লাস্ট ওভারে গিয়ে তো তিনি দুই দুইটা উইকেট নিয়েছিলেন ওই তেরো নম্বর ওভারে। মানে ওই মানে ম্যাচে তার আর কি ফাইভ আট ছিলেন তিনি, পাঁচ পাঁচটা উইকেট শিকার করেছিলেন মাত্র সতেরো রান কনসিড করে। ওই যে বলছিলাম ভারত একশো চব্বিশ তোলার পরও জয়ের একটা প্রবল আশা মানে জেগেছিল, সেটা এই বরুণ চক্রবর্তীর হাত ধরে। যদিও ভারত শেষ পর্যন্ত ম্যাচটা হেরে গেছিল ওই আর কি পেস বোলারদের ব্যর্থতার কারণে। এরপর তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে সেখানেও ভারত প্রথমে ব্যাটিং করে বেশ একটা ভালো স্কোরই করেছিল। তো ওইখানেও বরুণ চক্রবর্তীকে ঠিকই একই স্ট্র্যাটেজিতে টিম ম্যানেজমেন্ট ইউজ করেছিল, ওই আর কি পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে অ্যাটাকে এনে তারপর ওই পরপর দুই বা তিনটা ওভার তারা করিয়ে নিয়েছিল, আর একটা ওভার বাঁচিয়ে রেখেছিল ওই পনেরো বা ষোলো নম্বর ওভার বা আর কি চোদ্দো নম্বর ওভারে গিয়ে তাকে করানো হয়েছিল। কিন্তু ওই থার্ড টি টোয়েন্টি ম্যাচটায় তিনি আবার একটু এক্সপেন্সিভ ছিলেন, পার্টিকুলারলি তার ব্যক্তিগত লাস্ট দুইটা ওভারে। তারপরেও তিনি কিন্তু দুইটা উইকেট জেনারেট করেছিলেন। এরপর ওই মানে ফোর্থ টি টোয়েন্টি ম্যাচটা যেখানে ভারত তো একবারে বিশ্ব রেকর্ড করে দিয়েছিল ওই সাউথ আফ্রিকার এগেনস্টে, এক উইকেট হারিয়ে দুইশো তিরাশি রান করেছিল, এক ম্যাচেই দুই সেঞ্চুরিয়ানকে আমরা পেয়েছিলাম। ওই ম্যাচে বরুণ চক্রবর্তীকে আর ওই স্ট্র্যাটেজিতে ইউজ করে মানে হয়নি টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে, কারণ মানে ওই বলছিলাম তাকে আর কি পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে অ্যাটাকে আনছিল, তার আগেই সাউথ আফ্রিকার মানে বলতে গেলে টপ অর্ডার পুরোপুরি ভেঙে গেছিলো ওই দুশো চুরাশি চেস করতে নেমে। তো সেই কারণেই আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট স্ট্র্যাটেজি থেকে কিছুটা সরে এসেছিল। কিন্তু আবার যখন এই ইংল্যান্ডের বিপক্ষে এই আগের দিন প্রথম টি টোয়েন্টি ম্যাচটা খেলতে নামলো, ওইখানে ঠিক আবার দেখলাম ওই একইভাবে বরুণ চক্রবর্তীকে পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে অ্যাটাকে এনেছিল ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। প্রথম ওভারটায় তিনি আট রান কনসিড করে দিয়েছিলেন, কোনো উইকেট পাননি, মানে যেটা আবার এই প্রথম ঘটলো। এর আগে বললাম ওই সাউথ আফ্রিকার বিপক্ষে ওই সিরিজের তিনটা ম্যাচ আর বাংলাদেশের বিপক্ষে ওই একটা ম্যাচ, মানে যেখানে তাকে পাওয়ার প্লেয়ার একদম শেষ ওভারে অ্যাটাকে আনা হয়েছিল, ওই চারটার ম্যাচের চারটাতেই প্রথম ওভারেই Varun Chakravarthy উইকেট এনে দিয়েছিলেন। কিন্তু ওই ইংল্যান্ডের বিপক্ষে আগের দিনের ম্যাচটায় ফার্স্ট ওভারে উইকেট না পেলেও সেকেন্ড ওভারে মানে ওই তার ঠিক মানে ভেরি নেক্সট ওভারেই আট নম্বর ওভারে এসেই তিনি ডাবল ব্রেক থ্রু দিয়ে দিলেন, তাও দুটো বড় বড় উইকেট, উইকেটে সেট হয়ে যাওয়া হ্যারি ব্রুক আর তারপরে পরই ডেঞ্জারাস লিভিংস্টোন, এই দুজনকে ফিরিয়ে Varun Chakravarthy ওই জায়গায় কনসিড করেছিলেন মাত্র তিনটা রান। আর তারপর ওই স্পেলটাই তাকে দিয়ে কন্টিনিউ করা হতে থাকলো, ওই দশ নম্বর ওভারটাই তিনি বল করলেন আর একটা ওভার বাঁচিয়ে রাখা হয়েছিল, ওইটা তাকে ইউজ করলেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব একদম ডেথ ওভার্সে গিয়ে। ওখানে মানে বাটলার তাকে প্রথম বলে একটা ওই মিড উইকেটের উপর দিয়ে ছক্কা মারলো, তারপর বাটলারের সাথে চমৎকার একটা মাইন্ড গেম খেলে Varun Chakravarthy খুবই বুদ্ধিমত্তার সাথে বল করে ওই তার উইকেটটা জেনারেট করে দিয়েছিলেন।
তো ফলে ডেঞ্জারাস বাটলারকে তিনি ওই জায়গায় প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়েছিলেন। মানে প্রথম বলে ছক্কা খাওয়ার পরও তারপরের বাকি আর কি পাঁচটা বলে তিনি মাত্র এক রান কনসিড করেছিলেন। তো যার ফলে তার বোলিং ফিগারটা ছিল চার ওভারে তেইশ রান কনসিড করে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছিলেন। আর তার সাথে তাকে ম্যান অফ the match মানে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটাও দেওয়া হয়েছে তার ওই এফেক্টিভ বোলিংয়ের কারণে। আর বরুণ চক্রবর্তীর ওই মানে অষ্টম ওভারে এসে যে তিনি জোড়া ব্রেক থ্রুটা দিয়েছিলেন, ওটাই ছিল কিন্তু আলটিমেটলি ওই ভারত ইংল্যান্ড প্রথম টি টোয়েন্টি ম্যাচের টার্নিং পয়েন্ট, যেটা নিয়ে আমরা এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে আলোচনা করেছি। এটা নতুন করে কিছু বলার লাগে না। তো আমি ওইটাই বলছি যে বরুণ চক্রবর্তীর প্রায় তিন বছর পর ভারতীয় টি টোয়েন্টি টিমে কামব্যাক যে হয়েছে, তাতে তো ডেফিনেটলি তার বোলিং ফর্মটাকে তো ক্রেডিট দিতেই হবে। এছাড়া ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আর ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে যেভাবে ইউজ করছে, যেভাবে আর কি প্রপার পরিকল্পনা করে তাকে ওই জায়গায় অন the field ওই প্রতিপক্ষের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, সেটাও কিন্তু মানে যথেষ্ট প্রশংসার দাবি রাখে। তো Varun Chakravarthy যদি তার এই আর কি গুড ফর্মটা যদি আরও একটা থেকে দেড়টা বছর কন্টিনিউ করতে পারেন, ভারতীয় দলের জার্সিতে বলুন কিংবা ডোমেস্টিক ক্রিকেটে বলুন কিংবা আইপিএলের মঞ্চেই বলুন না কেন, তাহলে আমি কিন্তু এই জায়গায় নিশ্চিতভাবে একটা কথা বলতে পারি, এর পরের বছরই তো ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, ভারত আর শ্রীলঙ্কা যৌথভাবে আয়োজন করবে। ওই টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের কিন্তু লিডিং স্পিনার হিসেবে এই Varun Chakravarthy ডেফিনেটলি থাকবেনই থাকবেন। মানে একাদশে যদি একজন মেন স্পিনারকেও রাখা হয় সেটা এই বরুণ চক্রবর্তী হবেন। তার সাম্প্রতিক সময় যে বোলিং ফর্মটা তিনি ক্যারি করছেন, মানে ওই তার কামব্যাকের পর থেকে এখনও পর্যন্ত ধরলে আটটা টি টোয়েন্টি ম্যাচ খেলে তিনি কুড়িটা উইকেট শিকার করেছেন। তার বোলিং অ্যাভারেজ ওই জায়গায় আর দশের সামান্য একটু বেশি, আর বোলিং স্ট্রাইক রেটও ওই জায়গায় বলতে গেলে বিলো টেন, আর সাথে তার ইকোনমিটাও যথেষ্ট ডিসেন্ট, ওই ছয়েরই আশেপাশে। তো এইরকম একজন বোলার যদি তার সেরা ফর্মে থাকেন, তার যদি একেবারে টপ নচ পারফরমেন্সটা অন the field generate করতে পারেন, তাহলে তো ডেফিনেটলি আপনি তাকে আইসিসি ইভেন্টের মঞ্চে চাইবেনই চাইবেন। তো আপনারা কি মনে করেন Varun Chakravarthy তার এই দুর্ধর্ষ ফর্মটা আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত ক্যারি করতে পারবেন তো? তিনি ভারতীয় দলকে তার ওই বেস্ট পারফরমেন্সটা ওই আইসিসি ওয়ার্ল্ড টি টোয়েন্টির মঞ্চে উপহার দিতে পারবেন তো দেশের মাটিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?